আপনার চাকুরি দরকার, ব্যবসার মূলধন নেই, রিজিকের ব্যাপারে পেরেশানিতে ভুগছেন, বিপদ আপদ দুঃখ দুশ্চিন্তা থেকে মুক্তি চাচ্ছেন, বিয়ে হচ্ছে না, সন্তান দরকার, পার্থিব জীবনে সমৃদ্ধি দরকার, ফসল ফলাদির ভালো ফলন দরকার। আপনার সব কিছুর সমাধান একটা আমলের মধ্যে রয়েছে, তা হচ্ছে ইস্তেগফারের আমল। ইস্তেগফারকে নিজের জীবনে আবশ্যক করে নেন। চলতে, বসতে, ঘুরতে সব সময় ঠোঁটে ইস্তেগফারের আমল জারি রাখুন। হাদিসে এসেছে, যার মূল বক্তব্য মোটামুটি এই রকম, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক বানিয়ে নেবে, আল্লাহ তাআলা তার জন্য প্রতিটি সংকীর্ণ অবস্থা থেকে বের হওয়ার পথ খুলে দেবেন, তার প্রতিটি উদ্বেগ অস্থিরতা দূর করে দেবেন এবং তাকে কল্পনাতীত উৎস থেকে রিজিক প্রদান করবেন। হাসান আল বাসরি রাহিমাহুল্লার বিখ্যাত সেই ঘটনা আমরা অনেকেই জানি। একবার হাসান বাসরি রাহিমাহুল্লার কাছে এক ব্যক্তি জানাল, আমার ফসলে খরা লেগেছে, আমাকে আমল দিন। হাসান বাসরি তাকে বললেন, ইস্তেগফার করো। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ পেশ করল, আমি গরিব, আমাকে রিজিকের আমল দিন। হাসান রাহিমাহুল্লাহ তাকেও বললেন, ইস্তেগফার করো। এমনিভাবে অপর এক ব্যক্তি এসে সন্তান হওয়ার আমল চাইলে তিনি বললেন, ইস্তেগফার করো। উপস্থিত ছাত্ররা জিজ্ঞেস করল, সবাইকে এক পরামর্শই দিলেন যে? বিখ্যাত তাবেঈ হাসান বাসরি রাহিমাহুল্লাহ বললেন, আমি নিজের পক্ষ থেকে কিছুই বলিনি, এটা বরং আল্লাহ তাআলা তার কোরআনে শিখিয়েছেন। তারপর তিনি সূরা নূহের আয়াতটি তেলাওয়াত করলেন। আয়াতটির অর্থ এমন, নূহ আলাইহিসসালাম বললেন, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, অর্থাৎ ক্ষমা চাও। নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বারিধারা বর্ষণ করবেন। তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধির মাধ্যমে তোমাদের সাহায্য করবেন। তোমাদের জন্যে উদ্যান তৈরি করবেন, তোমাদের জন্যে নদীনালা প্রবাহিত করবেন। হাদিসে ইস্তেগফারের বেশ কিছু দোয়া এসেছে, আমরা সেখান থেকে ইস্তেগফারের দোয়া উল্লেখ করছি। ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, পাপের জন্য লজ্জিত অনুতপ্ত হওয়া। ইস্তেগফার শুধু মুখের জিকির নয়, ইস্তেগফার হল ভাঙা হৃদয়ের নীরব কান্না। যখন মানুষ দরজা বন্ধ করে দেয়, তখন ইস্তেগফার আল্লাহর দরজায় কড়া নাড়ে। যখন চারপাশ অন্ধকার মনে হয়, তখন আস্তাগফিরুল্লাহ হয়ে ওঠে আলো। আমরা অনেক সময় বলি, আমি তো চেষ্টা করছি, তবু কেন হচ্ছে না? কিন্তু হয়তো আমাদের জীবনের সবচেয়ে জরুরি যে আমলটি দরকার, সেটিই আমরা অবহেলা করছি। ইস্তেগফার এমন এক আমল যা হারানো বরকত ফিরিয়ে আনে, বিলম্বিত নাসিবকে ত্বরান্বিত করে, আর আল্লাহর রহমতকে টেনে আনে বান্দার জীবনে।
আপনি হয়তো জানেন না কোন ইস্তেগফারটি আপনার কোন দোয়ার দরজা খুলে দেবে। হয়তো একটি আস্তাগফিরুল্লাহ আপনার চোখের পানি মুছে দেবে, হয়তো আরেকটি ইস্তেগফার আপনার জীবনের সবচেয়ে বড় মোড় ঘুরিয়ে দেবে। তাই আজ থেকেই নিয়ত করুন, অভিযোগ কম, ইস্তেগফার বেশি, হতাশা কম, ক্ষমা চাওয়া বেশি। চলতে ফিরতে, একা থাকলে, কষ্ট পেলে, ভুল হয়ে গেলে, এমনকি ভালো লাগার সময়ও ঠোঁট নড়ুক শুধু এই কথায়, আস্তাগফিরুল্লাহ। হয়তো আজ না, কালও না, কিন্তু নিশ্চয়ই এমন এক সময় আসবে যখন আপনি ফিরে তাকিয়ে বলবেন, আল্লাহ, আপনি আমাকে ঠিক তখনই দিয়েছেন যখন আমার সবচেয়ে বেশি দরকার ছিল। আল্লাহ আমাদের সবাইকে ইস্তেগফারকে জীবনের অভ্যাস বানানোর তৌফিক দিন। আমিন।